আজকে দেখতেছি একজন বলতেছে শহীদ জিয়ার নাম নিলেই নাকি জান্নাতের বেহস্ত টিকিট পেয়ে গেছে নামজুবিল্লা কয় না শহীদ জিয়ার নাম নিলেই বেহস্ত টিকিট তা আজই ভাল সমাজে আগে যারা এগুলো করত এখন আরেক দল করতেছে মাথা মাথা রাখবেন এই দুনিয়াতে ইমানটাকে মানতে যে ইমান ফলো করতে যে দুনিয়ার সব মানুষ যদি আমাদের বিরুদ্ধে চলে যায় আমাদের কোনো আপত্তি আছে কথা বলেন আপনাদের আছে দুনিয়া এক দিকে আমার ইমান এক দিকে এই জন্য আমাদের কিছু কিছু দলের নেতা কর্মীদেরকে আমরা এটাও বলতে শুনি যে মৌলবাদীদেরকে নাকি তারা আর বাংলাদেশে উঠতে দিবে না তারা মৌলবাদ বলতে কাদেরকে বুঝায় আবার বুঝে আসে না মৌলবাদ শব্দটা তো ইউরোপ আমেরিকা লন্ডন ভারত দিল্লি এরা মুসলমান মুসলমানদেরকে তকমা লাগিয়ে মৌলবাদ শব্দটাকে খারাপ করেছে মানুষের কাছে যারা মুসলমানের ঘরে জন্ম নিয়ে আমাদেরকে মৌলবাদ বলে আমাদের উপরে অপবাদ চাপাতে চায় ওরা কোন এটা আমাদের ভালো করে জানা উচিত যারা মৌলবাদ দেখতে পারে না যারা ইসলাম দেখতে পারে না ওরা তো নাস্তিকবাদ ফলো করে ঠিক কিনা বলেন তাহলে এই দেশটা আদমশুমারিতে মুসলমানের খাতায় আস। যদি আমল সুমারি গণনা হতো যে কে কতটুকু ইমানদার কে কতটুকু আমল করে কতটুকু ইসলাম ফলো করে আদম শুমারিতে যেভাবে পঁচানব্বই ভাগ মুসলমান আমল শুমারিতে ঠিক তেমন পঁচানব্বই ভাগ গোনাফিক এই জন্য ভাইরা আমার যত অপরাধ আমাদের দেশে অন্য মানুষরা করে চোররা করে দুর্নীতিবাজরা করে অপরাধ করে দুর্নীতিবাজ আর সাজা পেয়েছে এদেশের আলেমরা অপরাধ করেছে চোরেরা দান্দা চাঁদাবাজেরা আর সাজা পেয়েছে ওলামা একরামরা আর আজকে এত বছর পরে এত বছর যারা পনেরো ষোলো বছর যারা চাঁদাবাজি করেছে দুর্নীতি করেছে ওরা আমাদের দেশের মুসলমান ওলামা একরাম আপামর জনতাদেরকে ধরে ধরে জেলখানা নিয়েছে আর এদেরকে যখন এই সমাজে জেলখানা নেওয়া হচ্ছে তাদেরকে খোলা ময়দানে হাত খোলা রেখে পা খোলা রেখে জেলে নিয়ে যাচ্ছে আর ওরাই ওলামা একরামদেরকে ডান্ডা বেরিয়ে পড়িয়ে জেলখানা নিয়েছে উচিত ছিল যারা মজলুমদের উপরে জুলুম করেছে ওদেরকে কুকুরের মতো বেঁধে নিয়ে যাওয়া কিন্তু না আজকে তারা ছাড়া যত সাজাই ওলামা একরামদের কপালে সাজা জুটে এজন্যই এদেশ শুধুমাত্র নামে মুসলমান শুধুমাত্র খাতা কলমে মুসলমান একদম আক্ষরিকভাবে যদি আমরা লিখতে চাই এবং ভালো মতো যদি দেখতে চাই এদেশে ইসলাম বাকি নাই আছে চক্রান্ত করে দেশ থেকে বিতাড়িত করার পায়ে তারা চলতেছে কথা বলেন ঠিক কিনা মুসলমানের মোদের আছে খাতা কলমে দোষের দোষী যে বাজারে শাস্তি পাবে আলেমে মুসলমানের দেশটা মোদের আছে খাতা কলমে দোষের দোষী যে বাজারেই শাস্তি পাবে আলেমে ওরা ইসলাম দেছে ক্ষমতাটা পাকা পোক্ত করে বেশ ইসলাম বেছে ক্ষমতাটা পাকা পোক্ত করে বেশ দেখতে দেখতে গুল্লায় গেল আমার সোনার বাংলাদেশ আসলে নাই দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ একে একে শেষ করেছি সবার দেখা হইল শেষ দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ দেখতে দেখতে গোলায় গেল আমার সোনার বাংলাদেশ কেউ দিল না সবাই নিল আমরা যে কলুর বলত সারা বছর নেয় না খবর নির্বাচনে খুব দর নির্বাচনের আগে ধরে কত রকম বেশ নির্বাচনের আগে নেতা কত রকম বেশ দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ একে একে শেষ করেছি সবার দেখা হইল শেষ দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ অনেক দেখেছি আমরা এবার আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হওয়া দেখা বাকি আছে কি বলেন আপনারা যে দল দেখেছি যে দল দেখব এগুলো সব একই পাখির দুই পার্থক্য আছে আপনারা মনে করেছেন স্বৈরাচারীদেরকে বিদায় করলে দেশে শান্তি আসবে শান্তি আসে নাই আগে মানুষ চাঁদা দিত দুইশো টাকা এখন দেয় সাড়ে তিনশো টাকা চাঁদাবাজ বাড়ছে ক্ষমতার পালা বদল হয়েছে চাঁদাবাজ দিত পালা বদল হয়েছে যারা আগে ক্ষমতায় ছিল তারা যেমন ছিল এখন যারা আসবে তারাও একই কোয়ালিটির আগে খেয়ে এক দল এখন চাদা খায় আরেক দল এজন্য খেলাফত না হওয়া পর্যন্ত শান্তি কশিন কালেও কল্পনা করা যায় না এজন্য একবার ইসলাম আর মুসলমানদেরকে সুযোগ দিয়ে দেখেন ইনশাআল্লাহ যাদেরকে দেখেছি আর কাউকে দেখা বাকি নাই এখন দেখা বাকি আছে ইসলামের বাংলাদেশ কোরান সুন্ন মোতাবেক এই দেশ যদি পরিচালিত হয় ইনশাহ আল্লাহ কোন জোর কোন জাদাবাস কোন দখলদার কোন সন্ত্রাস বাংলার জমিনে ইনশাল্লাহ আর দ্বিতীয়বার আসতে পারবে না এরা মুসলমান দাবি করে কিন্তু আল্লাহ পাক তাদেরকে স্পষ্ট বলেছেন অমাহোম বিমুখ মিনিন আল্লাহ বলেন মানুষের ভিতরেও একদল বলবে যে আমরা ঈমানদার আমরা মুসলমান আমরা আল্লাহকে বিশ্বাস করি আমরা নবীকে বিশ্বাস করি কিন্তু আল্লাহ পাক বলেন হুম বিমুখ মিনিন একটাও মুমিন হতে পারে নাই মুমিন না নাম আছে ভিতরে কাম নাই কথা বলে এক রকম কাজ করে আরেক রকম নবী করিম সাল্লাম বলেন যারা ইমানদার দাবি করে ইমানদার দাবি করলো কিন্তু ইমানদারের গুনাগুণ নাই মুনাফিকের গুণাগুণ আছে যেমন নাকি পয়াগম্বর সাল্লাম মুনাফিকের আলামত প্রকাশ করে বলেন আয়াতুল মুনাফিক সালাস নবী বলেন একটা মুনাফিক বান্দার আলা আমার তিনটা এর ভিতরে এক নম্বর হল ইদা হাদা যখন নাকি সে কথা বলে তখন একটা কথাও সত্য বলে না মিথ্যা বানায় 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 মানুষকে ধোকা দেয় মিথ্যা বলে চায়ের দোকানে বসে মিথ্যা বলে প্যান্ডেলে বসে মিথ্যা বলে ওয়াজের ময়দানে বসেও মিথ্যা বলে রাজনীতি করতে গেলেও মিথ্যা করে ব্যবসা করতে গেলেও মিথ্যা বলে নবী বলেন যতই মুসলমানের দাবি করুক না কেন যতই গায়ের মধ্যে শূন্য দিলে বাস থাকুক না কেন এ মুসলমান আল্লাহ নবী বলেন মুনাফিকদের সর্বপ্রথম আলামত হলো এরা যখনই কথা বলবে মিথ্যা কথা বলে সত্য এদের জবান দেওয়া বের হয় না আর একটা মিথ্যাকে ঢাকার জন্য আরো হাজার হাজার মিথ্যাগুলো তারা বলে একটা সত্যকে কোনো মতে গোপন করার জন্য একটার পর একটা মিথ্যা কথা তারা বলা এটাই তাদের আদত নবী বলেন মুনাফিকদের সর্বপ্রথম আলামতেরা সত্য বলে নাকি মিথ্যা বলে আল্লাহ নবী ডাক দিয়া বলেন যখন নাকি এদের কাছে হয় নবী ডাক দিয়া কয় ইদা হাত দেশা কাজাবা ওয়া ইদা ওয়াদা আখলাফা যখন নাকি তারা ওয়াদা দেয় আবার আপনাদের কাছে আমাদের কাছে সুন্দর করে হাত জোর করে বলবে ভাই ভোট দেন আমরা ইসলামের خدمت করব এত দিন পর্যন্ত ক্ষমতায় যারা ছিল তারা ক্ষমতার কারণে মাহফিলে বাদা দিয়েছে এখন আরেক দল ক্ষমতায় না এসে ওয়াজ মাহফিলের জায়গায় জায়গায় বাধা দেওয়ার সমস্ত বড় কার্যক্রম করতেছে ওয়াদা ওয়াদা যখন ওয়াদা দেয় তখন ওয়াদা ভঙ্গ করে ওয়াদা তুমি না খান যখন নাকি তার কাছে আমানতদারিটা দেওয়া হয় আমানত যখন রাখা হয় তখন সে আমানতের ভঙ্গ করে ওয়াদা ভঙ্গ করে আমানতের খেয়ানত করে মিথ্যা বলে নবী বলেন এই তিনটা গুণ যদি কারোর মধ্যে থাকে দোষ যদি কারো মধ্যে থাকে ওই বান্দাটা যতই মুমিন দাবি করুক না কেন আল্লাহর কসম মুমিন নয় এটা মোনাফি ইমানদার যারা তারা ইমানটাকে খরিদ বিক্রি করে না অন্য কোনো জায়গায় ইমানদার তার ইমানটার জন্য মরতে রাজি হয় তো ইমান রাজি হয় না ইমানদার তার ইমানটার জন্য সাধার বরণ করতে রাজি কিন্তু ইমান কোনো দিন বিক্রি করে না মনে রাখবেন একজন বান্দার টাকা দিয়া গরু ছাগল খরিদ করতে পারে বাজার থেকে জামা কাপড় কিনা যায় বাজার থেকে ধন সম্পদ কিনা যায় কিন্তু মনে রাখবেন টাকা দিয়া কখনো মুমিনের ইমান খরিদ করা যায় না এটা আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে আলাদা দিয়েছেন এই ইমানের নূরটা আপনার আমার শরীরের ভিতর বিরাজমান ইমান নামক ট্যাবলেটটা আমরা পান করার কারণে আমাদের গোটার শরীরের মধ্যে ইমানটা ঢুকে গেছে যার কারণে ইমানটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কোনো বান্দা চাইলেই আমাদের থেকে নিতে পারবে না সাহাবা একরামদের ইমান ছিল বড় সবল আপনার আমার ইমান দশ হাজার টাকার বিনিময়ে বিক্রি হয় আপনার আমার ইমান চায়ের এক কাপ চায়ের বিনিময়ে বিক্রি হয় যার কারণেই তো এলাকার নেতার বিরুদ্ধে কথা বললে গায়ের মধ্যে লেগে যায় কিন্তু ইসলাম মুসলমানের বিরুদ্ধে কথা বললে একটা বিন্দু তার গায়ে আঘাত লাগে না তার কাছে আল্লাহর চাইতে নেতার দাম বেশি আজকে দেখতেছে একজন বলতেছে শহীদ জিয়ার নাম নিলেই নাকি জান্নাতের বেহস্তুর টিকিট পেয়ে গেছে নাউজুবিল্লাহ কয় না কয় শহীদ জিয়ার নাম নিলেই বেহস্তুর টিকিট তা अजी ভাল সমাজে আগে যারা এগুলো করত এখন আরেক দল করতেছে মাথা মাথা রাখবেন এই দুনিয়াতে ইমানটাকে মানতে যে ইমান ফলো করতে যে দুনিয়ার সব মানুষ যদি আমাদের বিরুদ্ধে চলে যায় আমাদের কোনো আপত্তি আছে কথা বলেন আপনাদের আছে দুনিয়া একদিকে আমার ইমান একদিকে সারা দুনিয়ার মানুষ একদিকে আমি একদিকে ইসলাম একদিকে আমার নেতা একদিকে যতক্ষণ পর্যন্ত নেতা কর্মীরা আমাদের ইসলামের পক্ষে থাকবে ততক্ষণ আমরা তাদের পক্ষে থাকবো কথা ঠিক কিনা যদি দেখি কোনো নেতা কোনো কর্মী আগে যারা ছিল তাদের মতোই আচরণ করতেছে আল্লাহর কসম তাদের বিরুদ্ধে আমাদের যেরকম জবান খুলেছে এদের বিরুদ্ধে আমাদের জবান সবসময় চারি থাকবে ইনশা এটা আমাদের ইমান এই ইমান যতদিন থাকবে এই দিলের ভিতরে ইমানের নূর যতদিন থাকবে সারা দুনিয়ার মানুষ আপনাকে ভয় পাবে ইনশা কারণ এই ইমান আর ইসলাম এটা আল্লাহ পাকের তরফ থেকে অনেক দামি জিনিস তাহলে বলছিলাম যদি দুনিয়ার সব মানুষ দিকে থাকে ইমান দিকে থাকে তো ইমানের জন্যই উচিত সারা দুনিয়ার জন্য না ছুটে ইমানের পিছনে ছোটা এটা কাজ একরামদের হাল হচ্ছিল এরকম নবী করিম সাল্লাম তাদেরকে শুধুমাত্র ইমানের গুণ ভিতরে ঢুকাই দিচ্ছেন ইমান কি আল্লাহ আল্লাহের মহব্বত দিলের ভিতরে এমন থাকবে দুনিয়া মা বাবা নেতা ননমি কর্মী দাদা দাদি সব কিছুর মহাব্বতের চেয়ে আল্লাহ রসুল বেশি না ঢুকবে ততক্ষণ না তো ওই জিনিসটা অমর ফারুক বলেন হুজুর আপনাকে মোহাম্মত করি তবে নিজের জানের চেয়ে বেশি করি না নবী করিম সাল্লাম বলেন যতক্ষণ আমাকে তুমি তোমার জানের চেয়ে বেশি মহব্বত না করবা ততক্ষণ মমিন না তার মানে এটা ইমানের আলামত আপনার দলের আপনার পীরের আপনার যা কিছু আছে সমস্ত নেতা কর্মী পীর বুজুর্গ সব কিছু উঠছে প্রতি আপনার মহাব্বত থাকাটা হলো ইমানের আলামত এটা যখন থাকে তখন বান্দার ইমান পরিপূর্ণ হয় এই ইমান পরিপূর্ণ যখন হয় তখন তার কাছে দুনিয়াটাকে একদম থোড়াই মনে হয় ইমানটাকে আসল মনে হয় কোনো এক যুদ্ধের ময়দানে নবী করিম সাল্লাম পাঠাইছেন সাহবাহকে পারস্যের রোম সম্রাটের বিরুদ্ধে যুদ্ধ যুদ্ধ করতে করতে পারস্যের সম্রাট রোম সম্রাট সাহাবাহকে বন্দী করল বন্দী করার পর ধরে নিয়ে আসা হলো বাদশাহ মহোদয় ডাক বলে কয়জন ধরে আনছো বলে এতগুলা কয়েদের মধ্যে সবচেয়ে দেব আমিরকে তাকে আমার সামনে নিয়ে আসো ওই সময় যিনি আমির ছিলেন সেনাপতি ছিলেন তার নাম হজরত আবদুল্লাহ ইবনে হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবদুল্লাহ ইবনে হুজাফা রাদিয়াল্লাহু তাআলা ডাকা হয় ডাক দেয়া বলা হলো তুমি কি দলের সেনাপতি বলা হা তোমার দলের সমস্ত বান্দারা আমার কাছে আটক হয়ে গেল এদেরকে জেলখানায় দিয়ে দাও আর সেনাপতিকে আমার কাছে ডাকো সেনাপতিকে যখন বাদশা পারস্যের রোম সম্রাট যখন ডাকলো

আর ডাক দিয়া জিজ্ঞাসা করতেছে আবদুল্লাহ ইবনে খুজাফা তোমাকে আমি একটা কথা জিজ্ঞাসা করি তোমার চেহারা অনেক সুন্দর এমন সুদর্শন যুবক যে রোম সম্রাটের বিরুদ্ধে লড়াই করতে আসে তার মানে বোঝা গেল এই সম্রাটের বিরুদ্ধে লড়াই করতে আসা মানুষ কতজন সাধারণ যুবক হতে পারে না তোমার সাহসের প্রশংসা করা লাগে তবে আমি তোমার কাছে একটা অনুনয় বিনয় করে বলতেছি শোনো তুমি যেই সব দলটা ধরো মোহাম্মদ রসুল্লাহর দলের উম্মত তুমি তুমি ইমানটাকে আজকে আমার সামনে যদি ঈমানটাকে ছেড়ে দাও আমার ঘরের ভিতরে সুন্দরী একটা কন্যা আছে আমি আমার পারস্যের রোম সম্রাট নিজে বলতেছি আমার কন্যাকে তোমার কাছে বিবাহ দিব শুধু তাই নয় আমার রাজত্বের অর্ধেক রাজত্ব আমি তোমার জন্য লিখে দিয়ে দিব আব্দুল্লাহ ইবনে হুজাফা রাদিয়াল্লাহু তাআলাহুর জন্য এটা অনেক জমতকার একটা ওই বাদশার তরফ থেকে একটা সুন্দর একটা পরামর্শ একটা অফার

তোমার চেহারা আমার কাছে ভালো লেগেছে তোমার সুজাত আমার কাছে ভালো লেগেছে সৎ সাহস এত বেশি যার কারণে সেনাপতি হয়ে তুমি আমার বিরুদ্ধে লড়াই করার জন্য আসছো তোমাকে আমি অফার দিলাম আমার সুন্দরী কন্যাকে তোমার কাছে বিয়ে দেব শর্ত হলো তুমি ইমানটাকে ত্যাগ করে দাও আর খ্রিস্টান ধর্ম তুমি তোমার আজকে থেকে পালন করো ভয়ের কোনো কারণ নাই মদিনায় ফিরে যাওয়া লাগবে না আমার রাজত্বের মধ্যে তুমি বাদশাহী পালন করবা আর আমার কন্যার মতো সুন্দরী কন্যাকে নিয়ে তুমি ঘর সংসার করবা তবে তোমাকে আমি এখনই বলতেছি না তুমি এখনই এটা করো আমি তোমাকে সময় দিলাম তুমি দুই দিন চিন্তা করো এই দুই দিন তুমি বাদশাহী বালাখানায় থাকবা চমৎকার করে তোমাকে মেহমানদারি করানো হবে তুমি টেনশন করবা না আবদুল্লাহ হোজা বা কোনো টেনশন ছাড়া ডাক দেয়া কয় কি শব্দ ব্যবহার করে শোনেন আবদুল্লাহ এমনি হোজা ফাটক দেওয়া কয়ে রুমের কুকুর এ পারস্যের কুকুর এত বড় একটা বাপশাকে আব্দুল্লাহনে হোজা ফাটাক দেওয়া বলে কুকুর তোমার মতো পারস্যের কুকুরের কোনো কথা আমার মতো আখের নবীর মতরে কাঁধে ঢুকবে না তুমি ভুল জায়গায় কথা বল রাখা ইমানটাকে চিন্তাই করা যায় না যে ইমানটা অন্তরের মধ্যে ঢুকাইলাম এই ইমানটা আল্লাহর প্রসঙ্গ জুনিয়ার কোনো মানুষের কথার কারণে দুনিয়ার কোন সম্পদের কারণে দুনিয়ার কোন ক্ষমতার কারণে ঈমানটাকে এক বিন্দু বিক্রি করতে রাজি না আব্দুল্লাহ ইবনে হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে নিষেধ করে দেয় ডাক দিয়ে बोलतेছে বাদশা রানার তুমি আমার কাছে যা করার দরকার তুমি করো আমার সঙ্গে যদি খারাপ কোনো আচরণ করা লাগে তুমি করবা আমার সঙ্গে যদি फांसीর কাষ্টে ঝোড়ানো লাগে তুমি ঝোলাইবা আমার কোনো আপত্তি নাই তবে আল্লাহর কসম কয়েকম্বরের থেকে যে ইসলাম পেয়েছে যে ইমান পেয়েছি এই ইমানটা শাহাদাত বরণ করতে রাজি হব আল্লাহর কসম ইমানটাকে কোনো দিন কাফের কাছে টাকার বিনিময়ে বিক্রি করতে পারব না এটা হলো সাহাবা একটা ইমান আল্লাহ পাক আমাদের ইমানের এত বড় একটা সম্পদ দিয়েছে যে সম্পদটা বান্দাকে জান্নাত পর্যন্ত নিয়ে যায় সুবহান আল্লাহ ইমানের সম্পদটাকে বান্দাকে আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছায় দেয় আর না ফরমানিটা বান্দাকে জাহান্নামের তলদেশে নিয়ে ছেড়ে দেয় বান্দাকে এবার রোমের বাদশা রাগ করে ডাক দেয়া করে এটাকে জেলখানার মধ্যে ভরবা তবে খবরদার এক সপ্তাহ লাগাতার তাকে কোনো খাবার দিবা না এক সপ্তাহ সে জেলখানায় পৌঁছবে মরবে যা করার করুক যতক্ষণ পর্যন্ত ঈমান ত্যাগ না করে ততক্ষণ তার ছাড়া ছাড়ি নাই যতক্ষণ পর্যন্ত ঈমান ত্যাগ না করে ততক্ষণ তাকে খাবার পর্যন্ত জমা হয় খাবার যেন দেওয়া না হয় বাচ্চার তরফ থেকে বলা হয়ে গেল এবার বাদশা নামদার তাকে পাঠায় দিল জেলখানায় একদিন দুই দিন তিন দিন এক সপ্তাহ অতিবাহিত খাবার দেওয়া হয় না ডাক্তার পাঠাইল ডাক্তার তাকে দেখার জন্য আসলো কিন্তু না না অবস্থা এমন বেগতিক কিছুক্ষণ পর তার মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তেছে কিছুক্ষণ পর তার যান দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাবে বাদশার কাছে যায় ডাক দেয়া বলে বাদশা এই লোকটা এক সপ্তাহ যাবৎ কোনো খাবার খায় না তার শরীর একদম নিস্তেজ হয়ে গেছে এবার বাদশা তাকে যদি খাবার না দেওয়া হয় এই আল্লাহর বান্দা জমিনের মধ্যে আর থাকবে না বড় কোন ধরনের দুর্ঘটনা অর্থাৎ এই বান্দা জমিন থেকে বিদায় হয়ে যাওয়ার সম্ভাবনা আছে বাদশা এবার ডাক দেওয়া কয় তাকে খাবার দিবা তবে মনে রাখবা তার সামনে গোস্ত দিবা তবে সুরের গোশত দিবা দুনিয়ার কোনো অন্য গোস্ত দিবা না হালাল গোস্ত দিবা না তার সামনে সুরের গোস্ত দাও আর শরাব দাও কারণ বাদশাও জানে মানুষের শরীর দুর্বল হয় খাবারের কারণে আর যে বান্দাটা হারাম খাবার খায় হারাম খাবারের কারণে বান্দার ইমান দুর্বল হয়ে যায় যখন নাকি কোনো বান্দা ঘুষের টাকা খায় সুদের টাকা খায় তার ইমান দুর্বল হয়ে যায় ওই আব্দুল্লাহ ইবনে হুজাফার সামনে সুরের গোস্ত দেওয়া হয় শরাব পানি দেওয়া হয় তাকে বলা হয় তুমি এগুলো খাও ডাক্তার ডাক দেওয়া কয় আবদুল্লাহ তোমার সামনে যে এই গোস্ত দেওয়া হয় এই গোস্তটা খাসির গোস্ত নয় এগুলো হারাম গোস্ত আব্দুল্লাহ ইবনে হুজাফা চিন্তা করেন তো একটা সপ্তাহ যখন কোনো মানুষ খাবার না পায় এক সপ্তাহ খাবার না পাওয়ার পর যদি কোনো বান্দা হারাম পায় অত হালাল হারাম চিন্তার কোনো কারণ নাই বান্দার সামনে যেটাই আসবে বান্দা ওইটাই তার মুখের মধ্যে পড়বে রমজান মাস আসলেই তো আমরা দেখতে পাই সারাদিন না খাওয়ার পর সামনে যেই ইফতারিটা আসুক আমরা খাই সেখানে এক সপ্তাহ খাবার পায় না এক সপ্তাহ পরে হারাম দিল ওটার বাদ বিচার করার তো কাছে কোনো সুযোগ থাকার কথা না কিন্তু পয়গম্বরের সাহাবি তার ইমান কত দুর্বল নয় ইমান কত সবল তার সামনে যখন হারাম বস্তু দেওয়া হয় আব্দুল্লাহ ইবনে হুযাফা সাথে সাথে ওই খাবারের প্লেটের ভিতর

অন দরে যাক না কেটে দিন তবু দুঃখ আমার না গাল পাবে না হৃদয় সবহার হারালেও তাও করি না নিঃস্বhbar ভয় আমি মুসলমান আমার ধন হলো iman ঈমানের নুরের रौশনিতে দীপ্ত আমার প্রাণ ঠিক কি না আমাদের সম্পদ কি বলেন না জোরে কি আমাদের টাকা নাই আমাদের পয়সা নাই আমাদের ক্ষমতা নাই আমাদের লাঠি নাই কিন্তু ইমানের অস্ত্র আছে ইমানের অস্ত্র নিয়ে কেউ দাঁড়িয়ে যখন দাঁড়িয়ে যায় দুনিয়ার কোনো পড়া তার সঙ্গে পারার ক্ষমতা থাকে না বাদশা মনে করলো হারাম দিলে মনে হয় গিলে গিলে খাবে ক্ষিদার্থ মানুষ ক্ষুধার্ত মানুষ এক সপ্তাহ খাবার পায় না গোস্ত যেটাই দিব ওইটাই খাবে কিন্তু তাকে দেখে লাথি দিয়ে খাবার ফেলে দেয় ডাক্তার যা বলে বাদশা এই বান্দাটা খাবার ফেলে দিল বাদশা বলে আর কোন সুযোগ দেওয়ার দরকার নেই তারা নিয়ে আসো বিশাল বড় ডেকের ভিতরে গরম পানি দিয়ে গরম তেল দাও তেল ফুটাও তেলটা ফুটাইবা তাকে ভয় দেখাও তার সঙ্গে যে মুসলমান আছে এদেরকে ডাক দাও দুইজনকে নিয়া এই গরম তেলের মধ্যে তাদেরকে ফুটায় দাও সাহাবি আব্দুল্লাহ ইবনে হুযাফা দাঁড়ায় দাঁড়ায় দেখে দুইজন সাহাবাকে আনলো আর গরম তেলের মধ্যে ফুটা তাদেরকে হত্যা করা হলো আল্লাহর বান্দা মনে করছে ভয় পাবে আব্দুল্লাহ ইবনে হুজাফা কয় না না আমার দিলে ভয় লাগে না আমাকেও তাদের কাতারে নিয়ে যাও কারণ আল্লাহ পাক তো একটা জান দিয়েছেন এই জানটা একটা কেন 100 হায়াত যদি দিতেন 100 হায়াত নিয়ে আমার মওলার শানে শাহাদাত বরণ করতে আল্লাহর জান্নাত পেয়ে যেত একটা hayat নিয়ে আমি যত রকম শাহাদাত বরণ করতে দैया একশো হায়াত যদি দেওয়া হয় একশো হায়াত দিয়েও আমি আল্লাহর জন্য সাদা বরণ করতে রাজি আবদুল্লাহ হোজা ফাঁকে এবার যখন গরম তেলের মধ্যে ফুটানো হবে তাকেও তৈয়ার করা হয় আবদুল্লাহনে হোজা ফার চোখ দেওয়া পানি বের হয় বাদশাহ মনে করছে এটা মনে হয় সে ভয় পেয়ে কান্নাকাটি করে বাদশাহ কয়ে দ্বারাও আমি বুঝতে পারছি আবদুল্লাহনে হোজা ফা মনে হয় ইমান থেকে সরে আসবে কান্নাকাটি করতেছে চোখে পানি দেখা যায় তুমি কি আমার কথা শুনবা আব্দুল্লাহ ইবনে হুযায়ফা কয় এ কুকুর তুই মনে করছো আমি আমার জানটা দেওয়ার কারণে কান্দেছি সাদা বরণ করার জন্য কাঁদছি কিন্তু না না আল্লাহর কস আল্লাহ পাক রব্বুল জান্নাতে যাব মাওলার দিদার পাব এই খুশিতে আমি আমার চোখের মধ্যে পানি ফেলতেছি ভাইরা আমার এরপরেও তারা ইমান দায় নাই ইমানকে কোনোদিন বিক্রি করে নাই আমরা দুনিয়ার কোন রাজনৈতিক নেতাদের পিছনে ঘুরে ঘুরে ইমান বিক্রি করি নেতায় বলছে আগে ওই দল করছে এখন আরেক দল করে আগে করছে আওয়ামী লীগ এখন করে বিএনপি কি বলেন আগে করছে ভিন্ন দল এখন করে আরেক দল দল পাল্টায় খোলস পাল্টায় না না দুনিয়ার মানুষ যখন মাওলার গোলামি করে যে দল পাল্টাইতে পারলেও ইসলাম পাল্টায় না কেবলা পাল্টায় না যারা কেবলা পাল্টায় যারা দল পাল্টায় এরা ইমানদার না এরা মুনাফিক এই জন্য ইসলামের দল করবেন আল্লাহর দল করবেন হিজবুল্লাহ করবেন এই দুনিয়াতে কোন নেতার পিছনে ছোটার দরকার নাই ইমান টানিয়া আমার মাওলার মাওলার রসুলের পিছনে ছুট ঠিক কিনা এটা ইমান এই ইমান যতদিন থাকবে দুনিয়ার কোনো মানুষকে পরোয়া করার কোনো যুক্তিকতা নাই আল্লাহ পাক এটা আমাদের দিলে সিনায় দিয়েছেন সিনার থেকে কেউ টান দিয়ে ইমানকে বের করতে পারে না পকেট থেকে টাকা চুরি করা যায় পকেট থেকে সম্পদ মোবাইল হাইজাক করা যায় ইমানকে শরীর থেকে কলপ থেকে হাইজ্যাক করা যায় না এটা আল্লাহ পাকের তরফ থেকে আমাদের জন্য নেয়ামত এই কারণে দু চার টাকার বিনিময়ে একটা চায়ের বিনিময়ে একটা বান্ডেলের বিনিময়ে আল্লাহর কসম আল্লাহর ইমানকে বিক্রি করেন না বাংলাদেশ এখন বর্তমানে যে পরিস্থিতিতে আছে আগামীর বাংলাদেশ চাইলেই আমরা একটা সুন্দর বাংলাদেশ উপহার দিতে পারি আমরা চাইলেই আগামীর বাংলাদেশের যুব সমাজরা যদি লেগে যায় ইনশাল্লাহ আগামী বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হওয়া সম্ভব যেই বাংলাদেশে কোনো ধর্ষণ থাকবে না যেই বাংলাদেশে কোনো চাঁদাবাজি থাকবে না যেই বাংলাদেশে কোনো ঘুষের সুদের কারবার থাকবে না যদি আমাদের দেশের মানুষ সচেতন হয় এরকম একটা বাংলাদেশ সামনে আসা সম্ভব তবে ওই যে নিজের স্বার্থের কারণে ইমান আমরা বিলিয়ে দেই আল্লাহ যেন আমাদের ইমানকে কবুল করে বলেন আমিন চলে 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 যাচ্ছে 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 মাল সম্পদ দেওয়া যাবে না ইমানকে যারা আসেন এখানে ভাই আল্লাহর এই পনেরো ষোলো বছর তো একটা দলের পিছনে ঘুরে দেখছেন আপনারা কোনো ফায়দা হয় নাই লাভ হয়েছে কি যাওয়ার সময় আপনাদেরকে বলেও যায় নাই চলে গেছে পলায় চলে গেছে নীরবে চলে গেছে বলে যাওয়ার সুযোগ পায় নাই তা এমন লোকের পিছনে ঘুরবো কেন যে লোক যাওয়ার সময় বলে না নেওয়ার সময় নেয় না বরং এমন মালিকের পিছনে যাব যে মালিক বেলা দিনের বেলা গোপনে প্রকাশ্যে কোনো দিন বান্দাকে ভুলে মালিকের পিছনে দৌড়ার সুযোগ দান করুক ওই মালিকের এবাদত করার তৌফিক দান করুক ওই মালিকের গোলামি করার তৌফিক দান করুক হ্যাঁ আমির রাজি আছেন তো চলতে ইনশাল্লাহ ইমানের পথে চলতে রাজি আছেন ইমানের পথে চলতে রাজি আছেন ইমানটা শুধু এখানেই মা ফিলে বলবে আর হবে না এটা ইমানদারির আলামত না এখানে যতটুকু ইমান নিজের ভিতরে রাখবেন এখান থেকে বের হয়ে যাওয়ার পরেও ততটুকুই রাখবেন একটা মজমায় ওলামা একটা সামনে যতটুকু ইমান রাখবেন রাজনৈতিক মঞ্চেও ততটুকুই ইমান রাখবেন যদি রাখতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ পাক আমাদের সকলকে খাটি মুমিন বানায় দেখ বলেন আমিন কারণ রসুল বলেছেন একবার কেউ যদি ইমানের সঙ্গে কালেমা পড়ে একবার একদিন না একদিন পাক তাকে জান্নাত দিবে ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদের আজকের এই মজমায় যতটুকু বসলাম যতগুলা মানুষ বসলাম আরো মানুষ যারা আসবে পর্যায়ক্রমে একে একে আসবে করে সবাই এই প্রত্যেকটা বান্দাকে যেন ইমানের কারণে পাক আমাদেরকে জান্নাত দান করেন জোরে বলেন আমিন